সোনালী ব্যাংকে অ্যাপেক্স উইভিং অ্যান্ড ফিনিশিং মিলসের বকেয়া ঋণ তিনশো নব্বই কোটি টাকা। অর্থ ঋণ আদালতের আদেশের পরিপ্রেক্ষিতে এই বকেয়া আদায়ে কোম্পানিটির সম্পদ নিলামে তুলছে সোনালী ব্যাংক। সম্পদ নিলামে তুলতে গত সপ্তাহে বিভিন্ন দৈনিক সংবাদপত্রে বিজ্ঞপ্তি প্রকাশ করেছে সোনালী ব্যাংক। আগ্রহী ক্রেতাদের দশ জুনের মধ্যে সম্পদ কেনার দর প্রস্তাব জমা দেওয়ার জন্য আহ্বান জানানো হয়েছে। এই প্রতিষ্ঠানটিতে মালিকানা রয়েছে বিএনপি নেতা ইকবাল হাসান মাহমুদ টুকুর। কেন, কিভাবে এই বিএনপি নেতার এই লাভজনক প্রতিষ্ঠানের এই দশা, সেই তথ্য থাকছে আজকে আমাদের এই আয়োজনে। রাজনৈতিক অঙ্গনের নানা ইতিহাস ও তথ্য পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করে রাখুন। বিজ্ঞপ্তিতে বলা হয়, গাজীপুরে অবস্থিত কারখানা ভবন ও যন্ত্রপাতি সহ কোম্পানিটির এগারো দশমিক চার তিন একর জমি বিক্রি করবে রাষ্ট্রায়ত্ত ব্যাংকটি। সোনালী ব্যাংক সূত্রে জানা গেছে, অ্যাপেক্স উইভিং উনিশশো পঁচানব্বই সালে ব্যাংকটি থেকে ঋণ নিয়ে টেক্সটাইল ব্যবসায় যুক্ত হয়। প্রতিষ্ঠানটি এলসি নিষ্পত্তির অর্থ পরিশোধ না করায় ব্যাংকটি সেগুলোকে ফোর্সড লোন করে ফেললে কয়েক ধাপে ঋণের পরিমাণ বেড়েছে। দুই হাজার উনিশ সালে সোনালী ব্যাংক ঋণ পুনঃতফসিল করে অ্যাপেক্স উইভিংকে দুইশো পঁচিশ কোটি টাকা পরিশোধ করতে বলে। তবে কোম্পানিটি পরবর্তীতে কোনো কিস্তি পরিশোধ করতে পারেনি, ফলে সুদসহ ঋণের পরিমাণ বেড়ে তিনশো নব্বই কোটি টাকা হয়। অ্যাপেক্স উইভিংয়ের আর্থিক বিবৃতি অনুসারে কোম্পানিটির দায়ের পরিমাণ তাদের সম্পদের চেয়ে বেশি হয়ে গেছে। ফলে গত বছরের জুন পর্যন্ত কোম্পানিটির শেয়ার প্রতি নিট সম্পদ মূল্য ঋণাত্মক পনেরো দশমিক নয় দুই টাকা। দুই হাজার আঠারো সালে শেয়ার বীজে প্রকাশিত একটি খবরে জানা যায়, সেরা গ্রাহক হিসেবে সোনালী ব্যাংক থেকে দুইবার পুরস্কার পায় এই প্রতিষ্ঠানটি। দুই হাজার চার ও দুই হাজার ছয় সালে এই পুরস্কার পেলেও এর পাঁচ বছর পরেই খেলাপির তালিকায় নাম লেখায় কোম্পানিটি। দীর্ঘ দুই যুগের গ্রাহকটি এখন দেশের শীর্ষ একশো খেলাপির তালিকায় স্থান পেয়েছে। আর সোনালী ব্যাংকে অ্যাপেক্স উইভিংয়ের খেলাপি ঋণের পরিমাণ দাঁড়িয়েছে একশো তিরিশ কোটি টাকা। যদিও রুগ্ন শিল্প হিসেবে এরই মধ্যে তালিকাভুক্ত হয়েছে প্রতিষ্ঠানটি, এই সংক্রান্ত সুযোগ সুবিধা পেলে ঘুরে দাঁড়ানো ও ঋণের অর্থ ব্যাংকে পরিশোধ করতে পারবে বলে প্রত্যাশা করছে প্রতিষ্ঠানটির শীর্ষ কর্তারা। তথ্য মতে, Apex Weaving and Finishing Mills Sonali Bank থেকে অটো লুম প্রকল্পে ঋণ নিয়েছিল প্রায় একশো বিশ কোটি টাকা, কিন্তু প্রতিষ্ঠানটি নানা জটিলতার কারণে প্রকল্প বাস্তবায়ন করতে পারেনি। এতে একসময় সেরা গ্রাহক ঋণ খেলাপি তালিকায় স্থান পেয়েছে। সোনালী ব্যাংক সূত্রে জানা গেছে, অ্যাপেক্স উইভিং দীর্ঘ দুই যুগের বেশি সময় ধরে সোনালী ব্যাংকের গ্রাহক। প্রতিষ্ঠানটি নিয়মিত লেনদেন ও ঋণ পরিশোধের কারণে দুই হাজার চার সালে সেরা গ্রাহক পুরস্কার পায়।
একই কারণে দুই হাজার ছয় সালেও পুরস্কার লাভ করে অ্যাপেক্স উইভিং। ওই বছর কোম্পানিটি প্রজেক্ট লোন নিয়েছে। সোনালী ব্যাংক প্রতিনিয়ত গ্রাহককে ঋণ পরিশোধে তাগাদা দিয়ে যাচ্ছে, কিন্তু গ্রাহক তার ঋণ নিয়মিত পরিশোধ করতে ব্যর্থ হয়। এতে ব্যাংকের শীর্ষ খেলাপি তালিকায় উঠে আসে প্রতিষ্ঠানটি। ঋণ আদায়ে প্রতিষ্ঠানটির বিরুদ্ধে সম্প্রতি আদালতে মামলাও করা হয়েছে। কোম্পানির সূত্রে জানা গেছে, উনিশশো ছিয়ানব্বই সাল থেকে সোনালী ব্যাংকের গ্রাহক অ্যাপেক্স উইভিং, কিন্তু দুই হাজার ছয় সালে প্রকল্প ঋণ নেওয়ার পর থেকে মালিকানা নিয়ে জটিলতায় পড়ে প্রতিষ্ঠানটি। সে সময় প্রতিষ্ঠানটির বর্তমান কর্ণধার হারুন অর রশিদ ও বিএনপি সরকারের সাবেক মন্ত্রী ইকবাল হাসান মাহমুদ টুকু মালিকানা নিয়ে দ্বন্দ্বে জড়িয়ে পড়ে। শেষ পর্যন্ত তা আদালতে গড়ায়। অপরদিকে বিএনপি সরকারের শেষ সময়ে রাজনৈতিক অস্থিরতা, পরবর্তীতে গ্যাস বিদ্যুৎ সংকটে কোম্পানিটির নতুন প্রকল্প ভেস্তে যায়। একসময় কোম্পানিটির ব্যবস্থাপনা পরিচালক ছিলেন ইকবাল হাসান মাহমুদ টুকু। তিনি এখন পরিচালক হিসেবে দায়িত্ব পালন করছেন। সাবেক সংসদ সদস্য হারুন রশিদ ও তার স্ত্রী আনারকলি রশিদ বর্তমানে যথাক্রমে কোম্পানিটির ব্যবস্থাপনা পরিচালক ও চেয়ারম্যান হিসেবেই দায়িত্ব পালন করছেন। এখন দুই হাজার তেইশ সালের একত্রিশ ডিসেম্বর পর্যন্ত কোম্পানিটিতে স্পন্সর ও পরিচালকদের যৌথভাবে তিরিশ দশমিক এক দুই শতাংশ, বিভিন্ন প্রতিষ্ঠানের চোদ্দ দশমিক নয় চার শতাংশ, বিদেশি বিনিয়োগকারীদেরও শূন্য দশমিক শূন্য এক শতাংশ এবং সাধারণ বিনিয়োগকারীদের চুয়ান্ন দশমিক নয় তিন শতাংশ শেয়ার ছিল।